কেরিয়ারে দ্বিতীয় ইনিংস শুরু করে একের পর এক ছক্কা হাঁকাচ্ছেন Subhashree Ganguly. এই মুহূর্তে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে আছেন রাজ শুভশ্রী। সন্তান এবং বাবলি ছবিটি দেখানো হবে, সঙ্গে রয়েছে ইউভানও। এবার কাজের ফাঁকেই স্যানডিয়াগোতে ছুটি কাটাতে দেখা গেল তাদের। সেখানে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন সামাজিক পাতায়। দেখা যাচ্ছে পিঠে কালো ব্যাগ নিয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন শুভশ্রী। দ্বিতীয় ছবিতে ইউভানকে সঙ্গে নিয়ে ছবি তুলেছেন রাজ শুভশ্রী। পিছনে লেখা আছে সি ওয়ার্ল্ড সান ডিয়াগো। তৃতীয় ছবিতে নিজস্বীতে মত্ত রাজ শুভশ্রী। আরেকটি ছবিতে রাজ শুভশ্রী এবং ইউভান গ্যালারিতে বসে। ছবিতে মায়ের ভূমিকায় দেখা যায় অভিনেত্রীকে। ইউভান এদিক ওদিক ছুটছে আর মা তাকে সামলাচ্ছে। ইউভান কি এতটাই দুরন্ত নাকি ছবি তোলার জন্য পোজ দিয়েছে তা বোঝা যাচ্ছে না। আরেকটি ছবিতে এক ঝাঁক কমলা রঙের সারস পাখি দেখে মুগ্ধ মা এবং ছেলে। সারস পাখির সঙ্গে ছবিও তুলেছেন। কোনো একটি ছবিতে দেখা যাচ্ছে সপরিবারে তারকা। কচ্ছপের সঙ্গেও ছবি তুলেছে ইউভান। নায়িকা আবার কেত মেরে ছবিও তুলছেন। ছেলের সঙ্গে জলকেলিতে ব্যস্ত মা, সেই ছবিও তুললেন। ছেলেকে পাশে বসিয়ে জলকেলি দেখছেন তিনি। এত সুন্দর প্রকৃতির মাঝেও ইয়ালিনীকে মিস করছেন নেট নাগরিকরা। আসলে ইয়ালিনীকে বাড়িতে রেখেই এবার বিদেশে গেছেন তারকা দম্পতি। এর আগেও ছেলে মেয়েকে বাড়িতে রেখে তারা বিদেশ ভ্রমণে গেছিলেন। অপরদিকে আরেক তারকা যুগলও বিয়ের প্রস্তুতি নিচ্ছেন। অনেকদিন ধরেই সম্পর্কে আছেন বনি এবং কৌশানী। নিজেরা একটা প্রযোজনা সংস্থাও খুলেছেন। এই মুহূর্তে কৌশানীর কেরিয়ারের গ্রাফ ঊর্ধ্বমুখী। বনিও অন্য ইন্ডাস্ট্রিতে হাত পাকাচ্ছেন। কেরিয়ারে যখন পাকাপোক্ত জায়গা তৈরি করেই ফেলেছেন, তখন ছাদনাতলায় যাবেন কবে? সূত্রের খবর, ফ্ল্যাট কিনছেন তারা। ফ্ল্যাটের কাজ শেষ হলেই শুভ কাজ সেরে নিতে পারেন। আগামী বছরও চার হাত এক হওয়ার সম্ভাবনা রয়েছে তারকা কাপলের। পারবো না আমি ছাড়তে তোকে সিনেমার মাধ্যমেই দুজনের প্রেম পর্ব শুরু। মাঝে শোনা যাচ্ছিল প্রেমিকার কেরিয়ারের উন্নতির জন্য নাকি তাদের সম্পর্কেও চিড় ধরেছে, কিন্তু সেসব নিছকই গুঞ্জন। সম্পর্কের ওঠানামার পরেও তারা একসঙ্গেই আছেন। আসলে তাদের মধ্যে কোনো ইগো নেই, ভালোবাসা আছে। কৌশানীর অভিনয়েরও প্রশংসা করেছেন, একে অন্যের অ্যাচিভমেন্টও সেলিব্রেট করেন। তবে বনির একটাই আক্ষেপ, তাকে নিয়ে কোনো পরিচালক এখনও সিরিয়াস চরিত্রের কথা ভাবেন না।